ও তাই তো প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। যেই না চোখ।
তো গাইস সবাই কেমন আছো? গাইস দেড় দিন ধরে কি আজকে কতদিন হলো রে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, 24 ঘন্টায় ধরো 24 ঘন্টা বিরাট বৃষ্টি হওয়ার পর দেখো পুরো ডুবে গেছে। আর এটা দেখো সামনে যেটা দেখছো এটা কিন্তু একটা পুকুর, দেখি মনে হচ্ছে না বলো এটা পুকুর? এটা জমি, তার পিছনে একটা পুকুর। আর এদিকে মাঠগুলো এমন ডুবে গেছে মনে হচ্ছে যেন নৌকা ছাড়লে নৌকা চড়বে। হে এটা খাল নাই তো। এদিকে দেখো পুরো রাস্তা একবারে ডুবে গেছে, আর দেখে মনে হচ্ছে পুরো নদী। আর এখানে মাছ ধরছে সব। আর এইদিকে মাঠটা দেখো ঘাটি। এ কতগুলো মাছ ফেলি দেখা, মাছ সাপ্লাই করে দিয়েছে নয়? আমি গেলে মাছ পালিয়ে যাবে নয় ভাই। মাছ উঠছে পাচ্ছিস?
মাছ ছাড়িয়ে লোকের বড় মাছ হচ্ছে, বড় না বড় না বড়।
তো গাইস এইখানটা দেখো খাটি, এটা মাঠ না পুকুর দেখো, কিছুই বুঝতে পারবে না, মানে পুরোটাই এত জল হয়ে গেছে। সেই তো এক পক্ষে দেখতে গেলে এটা প্রচন্ড ক্ষতি যারা ধান চাষ করেছে।
এই সব ধান পোতা আছে, এগুলো সব ধান পোতা আছে, এগুলো সব ধান পোতা আছে, এগুলো সব ধান পোতা আছে, পুরো ধান পোতা আছে এগুলো সব।
এগুলো সবই ধান পোতা আছে, দেখো সব ডুবে গেছে, কত জিনিস নষ্ট হয়ে গেল।
কতটা জল দেখাবো, জল দেখাবো কতটা, ওইখানে দেখাচ্ছে, জল দেখাচ্ছি।
জলটা দেখা দিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ দেখো ধান, এইগুলো জমিতে সব ধান পোতা আছে সব। আর এই সাইডে দেখো যত দূর পর্যন্ত তাকাবে তত দূর কিন্তু পুরো জমি জলে একবারে ডুবে আছে। তাহলে কত বৃষ্টি পড়েছে তাহলে বোঝ রাত্রির মধ্যে
প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর।
কত ধান নষ্ট হয়ে গেল। এই দুদিনের মধ্যে যদি জল না কমে।
এটা পুরোটাই মাঠ, পুরোটাই মাঠ, পুরো এই মাঠে চাষ, পুরো সব বীজ, সব এখানে সব ধান লাগানো আছে, সব সব রোয়া পোতা হয়ে গেছে এগুলো সব।
দাদু কতগুলো মাছ পেলে গো?
এই যে
দেখাও দেখাও, থলিটা খুলো দেখি কতগুলো মাছ পেলে।
দেখা দেখা
কই দেখাও খুলো।
একটা ছানা আর একটা কই, ওইটা ওই একটা কই।
মাছ পড়েছে নিয়ে এটা।
কোথায় ধরছিলে? কেনেলে? দেখো কেনেলে এখন ফুল জল যাচ্ছে। আর এই সাইডটা দেখো ওই দিকের তুলনায় মনে হচ্ছে বেশি জল রয়েছে, পুরো কিছুই দেখা যাচ্ছে না। সামনে একটা জমি দেখা যাচ্ছে যেখানে বীজ রয়েছে। কেনেলে জল ছাড়ানো, এগুলো সব বৃষ্টির জল, সব নামানো রয়েছে। গেট হ্যাঁ পুরো ফ্রি আছে গেট।
অন্য মানুষ করছে পুরো পুরো আমরা ওদিক দিয়ে দেখতে দেখতে আসছি, পুরো ট্রেনে আসলাম তো, কাটুয়া ফটুয়া কিচ্ছু নেই। আমি আসলাম ট্রেনে ভাই, ওইদিকে
ওই একটা ট্রেন আসছে দেখো, এই একটা ট্রেন। এই দেখো কেনেলের জল তাহলে আলাদা ইয়ে থাকতো না, টান থাকতো বা স্রোত থাকতো। এসব এগুলো আকাশের বৃষ্টির জল এগুলো।
আকাশ জল বলতে আমাদের মাঠে কম জল আছে জলটা
হ্যাঁ প্রচুর, কালকের মধ্যে না যদি কমে তাহলে ধানগুলো সব নষ্ট হয়ে যাবে। ওই ধারটায় খালি ধান পোতা হয় নাই বলি ঠিক আছে, কিন্তু এগুলো তো সব ধান পোতা আছে।
চাষে ধানগুলো দেখতে পাচ্ছ,
পোলটা দেখ, পোলটা দেখ, পোলটা দেখ কতটা ডুবে আছে, নৌকা চলে যাবে মনে হচ্ছে বল।
প্রায় এখানে 3-4 ফুট, 3.5-4 ফুট ডুবে আছে এটা।
কেনেলের জলটা, কেনেল তো পুরো ফ্রি,
এখানে জল নাই, কেউ সব আকাশের জল, দেখতে পাচ্ছ সব আকাশের জল।
বৃষ্টির জল এগুলো সব। দেখো গাইস, দেখে কিছু মনে হচ্ছে এগুলো জমি। গাইস ওইখানে দেখো কিছু গরু আসছে, গরু চড়বে। ওই দেখো জুম করলাম, দেখো পুরো রাস্তাটা কিন্তু ডুবে গেছে, তাও দেখো কত সুন্দরভাবে গরুর মালিক গরুগুলোকে নিয়ে আসছে। আর এই সাইডে দেখো, এই সাইডটা বেশি ডুবে গেছে, এই দিকটা নামও বেশি। এই যে সাদা রঙের চকচক করছে যেটা। এখানে বন্ধু সিনেমেটিক শট নিচ্ছে প্রজাপতিটাকে। হ্যাঁ উঠছে, উঠছে, উড়ে গেল।
দেখতে পাচ্ছ পুরো মাঠ পুরো জলময় হয়ে গেছে। কদিন আগে পুরো এখানে বীজ পোতা ছিল, কদিন আগে জলও ছিল না, এই কদিন হলো ডিবিসিতে জল দিয়েছে। আর ডিবিসি দেখতে পাচ্ছ ভর্তি, কিন্তু এটা ডিবিসি জল নয়, ডিবিসি জল পুরো বন্ধ করে দিয়েছে। এটা পুরো আকাশের জল, যেটা ওই উপর থেকে সব আসছে, গড়িয়ে গড়িয়ে আসছে, যেগুলো উপর মাথায় যেগুলো জল দাঁড়াইছে সব পাইপ দিয়ে বেরোচ্ছে। এখন এইগুলোতে তোমার পায়ে জলগুলো বেরোচ্ছে না, এই জন্যই কেন তোমার পাইপের লেভেল আর জলের লেভেল এক হয়ে গেছে, যে এখন পুরো মাঠ পুরো ভাসময় হয়ে গেছে, তো পুরো ভেসে গেছে। এবার পরে ভবিষ্যতে আবার কি হবে এখন বলা যাচ্ছে না, কিন্তু চাষিদের কপালে হাত পড়ে গেছে।
তো গাইস এখন বাজে ঘড়ির কাঁটা প্রায় 12:30, এরপর আমি বাড়ি যাব।
এখন।